প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং একশো ছয় নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি একশো ছয় পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক আলোচনা আছে। তো এর আগে হচ্ছে যে এখানে একটি চক দিয়েছে, চকটি আমরা ফিল আপ করে নিচ্ছি। আর চকের কোনো ইনস্ট্রাকশন এখানে দেয়া নেই, আমরা বুঝতে পেরেছি যে এর আগের পৃষ্ঠায় এটি দেখতে হবে। তো এখানে হচ্ছে যে একশো পাঁচ পৃষ্ঠার মধ্যে তোমাদেরকে বলা হয়েছে যে চতুর্থ সেশন, এই সেশনের শুরুতেই শ্রেণীকক্ষে কয়েকটি বেঞ্চ সাজিয়ে নিয়ে তোমাদের বাড়ি থেকে আনা সরল যন্ত্রগুলো সাজিয়ে রাখো। সাজানোর সময় সরল যন্ত্রগুলোর ধরন অনুযায়ী, অর্থাৎ সব লিভারগুলো একটা নির্দিষ্ট জায়গাতে, সব কপিকলগুলো একটা নির্দিষ্ট জায়গাতে, এভাবে অন্য ধরনগুলোকে গ্রুপে করে সাজাও। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে প্রত্যেকে সরল যন্ত্রগুলোকে খুব ভালো করে পর্যবেক্ষণ করো। সবগুলো যন্ত্রই কি একরকম? যে কয়েকটি স্ক্রুড্রাইভার কিংবা কাঁচি এসেছে সেগুলোকে দেখে কি মনে হচ্ছে সবগুলো একই রকম নয়? তাহলে কেন? আবার আকৃতির পার্থক্য নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তাহলে কাজ করার ক্ষেত্রেও কি আকার আকৃতির বিশেষ কোনো সুবিধা দেয়? জোড়ায় আলোচনা করে লেখো। সো প্রিয় বন্ধুরা, আনসারটি দেখার আগে আমরা হচ্ছে যে এরপরে আলোচনাগুলো করে নিচ্ছি। তারপরে এখানে বলা হয়েছে যে একটা ছোট পরীক্ষা করে দেখা যাক সরল যন্ত্রগুলো আকার আকৃতির সাথে এগুলো যান্ত্রিক সুবিধার সম্পর্ক কি। একটু আগেই তো ছয় ধরনের সরল যন্ত্র সম্পর্কে পড়ার সময় এদের যান্ত্রিক সুবিধা সম্পর্কে জেনেছ, এখন তার ভিত্তিতে বন্ধুরা আলোচনা করে দেখো। সো প্রিয় বন্ধুরা, এখন তোমাদেরকে নিয়ে যাবো এই ছকটির সমাধানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই একশো ছয় পৃষ্ঠার সমাধান। তো সমাধানটুকু আমরা এভাবে রেডি করেছি যে প্রতিটি সরল যন্ত্রই আলাদা প্রকৃতির, কোনোটি লিভার, কোনোটি কপিকল, কোনোটি চাকা ও অক্ষদণ্ড, আবার কোনোটি ফাল। হ্যাঁ, যে কয়েকটি স্ক্রুড্রাইভার এসেছে তাদের আকৃতি একই রকম, যে কয়েকটি চাকু এসেছে তাদের আকৃতি একই রকম, কিন্তু সরল যন্ত্রগুলোর প্রকারভেদে আকৃতিগুলোর পার্থক্য বিদ্যমান। আকৃতি আলাদা হওয়ার প্রধান কারণ হলো এক একটি সরল যন্ত্রের কাজ এক এক রকম। হ্যাঁ, কাজ করার ক্ষেত্রেও আকার আকৃতির বিশেষ সুবিধা প্রদান করে, যেমন ভারবাহুর দৈর্ঘ্যের বড় হলে ভার উত্তোলন সহজ। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে তোমাদের একশো ছয় পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।